শনিবার পালস মেডিসিন অ্যান্ড পলিক্লিনিকের আনুষ্ঠানিক পথ চলা শুরু হলো মালদার যদুপুর গাবগাছি পাঠানটুলি এলাকায়, যার উদ্বোধন পর্বে হাজির ছিলেন পুরাতন মালদা পৌরসভার vice chairman Shafiqul Islam, doctor Arif Ahmed Laskar, Pulse medicine and পলিক্লিনিকের proprietor Imtiaz Hasan সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারা সকলে মিলে পালস মেডিসিন অ্যান্ড পলিক্লিনিকের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধন উপলক্ষে এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়। শিবিরে বহু মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান।
একটা মাল্টি স্পেশালিটি ক্লিনিক, যেখানে বিভিন্ন রকম যারা সিনিয়র ফিজিশিয়ান আছে ডিপার্টমেন্ট থেকে, তারা আসবেন, দেখবেন এবং সুলভ মূল্যে যাতে এতদ অঞ্চলের মানুষ এবং সবার জন্য ফিজিবল হয় চিকিৎসা পরিষেবা অ্যাভেলেবেল মানে অ্যাভেল করা, সেদিকেই নজর রাখবে বিশেষত, এটাই আমরা আশা রাখি। এবং বাকি সবাইকেই বলবো যে তারা যেন পালস মেডিসিন পলিক্লিনিকের সাথে যে কোনো সময় টোয়েন্টি ফোর এমার্জেন্সি এখানে ওপেন থাকছে অন কল বেসিসে, তো তারা এখানে যোগাযোগ করে যে কোনো রকমের অসুবিধা, সেটা তার নিউরো বা নার্ভাস হতে পারে, গ্যাস্ট্রো হতে পারে, কার্ডিয়াক হতে পারে, যে কোনো রিলেটেড তার ফোন করে তারা টেলি কনসালটেশন পেতে পারবে এবং তার সাথে সাথে বাই অ্যাপয়েন্টমেন্ট তারা ফিজিকা ফিজিক্যালি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট এখানে পাবে। এবং আশা করি খুব দ্রুত এতদ অঞ্চলের মধ্যে একটা ইমপ্রেশন এটা রাখতে।
পালস মেডিসিন অ্যান্ড পলিক্লিনিকের প্রতিনিধিরা জানান, এখানে বিভিন্ন ধরনের মেডিসিন ন্যায্য মূল্যে মিলবে। এছাড়াও থাকছে ওপিডির ব্যবস্থা। ওপিডিতে বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ আঠারো জনের মতো চিকিৎসক বসবেন, রোগী দেখবেন, রোগীদের সুস্থ জীবনযাপনের জন্য প্রয়োজনীয় পরামর্শ দেবেন।
আজকে আমাদের পালসের শুভ উদ্বোধন এবং আমাদের গত কাল থেকে মানে বাইশ তারিখ থেকে বাইশ, তেইশ এবং চব্বিশে অগস্ট আমাদের ফ্রি মেডিকেল চেক আপ চলছে এখানে এবং ব্লাড টেস্টের উপরে রয়েছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট অফ, এছাড়া মেডিসিনের উপরে রয়েছে টোয়েন্টি টোয়েন্টি টু পার্সেন্ট পর্যন্ত অফ। আমাদের মেনলি এটা খোলা দুস্থ মানুষদের বা আমাদের যারা আশেপাশে যেনারা আছেন বা যাদের সাথে আমরা সামাজিকভাবে বসবাস করি তাদের কল্যাণার্থে। আমরা ব্যবসা বা বিজনেস পারপাসে এটা হয়তো বা কোনো একটা দিক থেকে হয়তো খুলিনি, আমরা চাইছি যতটা আমাদের মাধ্যমে কোনো কিছু মানুষের উপকার করতে। আমরা চাইছি কিছু মানুষ যেন এইখান থেকে উপকারিত হয়।